উত্তর হাওড়াবাসীর জন্য বিধায়কের আবেদন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের জল প্রকল্পে উত্তর হাওড়া পানীয় জলে স্বয়ংসম্পূর্ণ ভান্ডার হতে চলেছে। এই প্রকল্পের কাজ অনুসারে ধর্মতলা রোড সহ সালকিয়ার বিস্তীর্ণ অঞ্চলে রাস্তা খোঁড়াখুঁড়ি চলছে। মানুষজন বিভিন্ন অসুবিধা নিয়ে চলাফেরা করছেন। হয়তো আরও কিছুদিনের অপেক্ষা, উত্তর হাওড়া নিজস্ব জল ভাণ্ডারে জল আর রাস্তাঘাট নতুনভাবে সেজে উঠবে। উত্তর হাওড়ার বিধায়ক গৌতম চৌধুরী বললেন, আগামী 10 থেকে 11 দিনের মধ্যে সমস্ত রাস্তা কংক্রিট ঢালাই করে চলাচলের উপযোগী করে দেবেন। একটু ধৈর্য ধরুন, পাশে থাকুন। ঘন্টু গোপাল মণ্ডলের রিপোর্ট, জিএম নিউজ হাওড়া।
বাদ দিয়ে আমরা নিজেদের উত্তর হাওড়ার জল তৈরি করব এবং উত্তর হাওড়ার মানুষকে জল বাড়ি বাড়ি পৌঁছে দেবো। সেক্ষেত্রে সমস্ত জায়গায় রাস্তা খোঁড়া চলছে, এটা ঠিক, কিন্তু এটা বিশদ একটা বড় প্রোগ্রাম চলছে। তা আমার কাছে আমার মনে হয় যে এটার জন্য একটু আমাকে কোঅপারেশন করুন, একটু ধৈর্য ধরুন। আমি কথা দিচ্ছি যে মানে 105 থেকে 189 ধর্মতলা রোড, সীতানাথ বোস লেন, যেখানে যেখানে আমাদের ওয়াটার ট্রিটমেন্ট প্ল্যান্টের কাজ চলছে, পাইপ বসছে, রাস্তা করছে, সীতানাথ বোস লেন, শিবগোপাল ব্যানার্জি লেন, আমাদের শ্রীরাম ঢ্যাং রোড, তারপর নস্করপাড়া। আমি মানুষকে একটু খালি ধৈর্য ধরতে বলছি যে আমি কথা দিয়ে যাচ্ছি, আমাকে শুধু ধর্মতলাটার জন্য আমি কিছুদিন আগে বামুনগাছিতে কিছুটা আজকে স্বাভাবিক হয়েছে গত 2-3 দিন ধরে, তারপরেই আমি এই পদক্ষেপ নিয়েছি। আমি কথা দিচ্ছি যে 10 থেকে 12 দিন, আমার 10 থেকে 11 দিন টাইম দেন আমাকে, আপনারা একটু ধৈর্য ধরুন, একটু সাপোর্ট দিন। আমি 105 থেকে 189 অর্থাৎ একদম পারিজাত সিনেমা থেকে নিয়ে আপনাদের কবরস্থান পর্যন্ত এই রাস্তা ঝামা ফেলে রেডি করে দেবো। এই রাস্তাটা টোটালটা ঢালাই হবে, বেশি দিন সময় লাগবে না। তবু আমি একটা খুব দুঃখের সাথে বলছি, মানে মানুষকেও একটু দেখা উচিত, আমার পক্ষে তো একা সম্ভব নয়। দেখুন, এই ধর্মতলা রাস্তায় আমি দেখছি বিল্ডিং হচ্ছে, সেই বিল্ডিংয়ের পাইলিংটা যে পাইলিং হচ্ছে, কংক্রিটের পাইলিং, সেটা ড্রেনে ফেলে দিচ্ছে, ড্রেন তো জ্যাম হবে। গজানন বস্তি থেকে যেটা বেরিয়ে মালিপাঁচগড়া থানার দিকে যে ড্রেনটা গেছে, সেই ড্রেন থেকে যে খাটালটা গজানন বস্তিতে রয়েছে, সেই খাটালের টোটাল গোবরটা সিল্ড হয়ে যাচ্ছে। এবং আমি একটা কথা খালি লাস্ট বলি যে এই ধর্মতলা রাস্তায় কিন্তু ব্যবসা করার জন্যে এটা রাস্তাটা নয়। এখানে প্রচুর মানুষ স্কুলে যায়, ছেলেরা বাবা মা স্কুলে নিয়ে যাচ্ছে, স্কুটি, অটো, বাইক সমস্ত করে, টোটো করে। রাস্তার ওপর কিন্তু বালি, সিমেন্ট, স্টোন চিপ ফেলে কিন্তু ব্যবসাটা এটা ঠিক না। আমি প্রশাসনকে দ্বারস্থ হব। এবং ইন্ডিয়ান গ্যাস এখানে দীর্ঘদিন ধরে এখানে নামানো হচ্ছে, 3 গাড়ি, 4 গাড়ি, 5 গাড়ি টোটাল ডিলারশিপের, মানে টোটাল মালটা, সালকিয়ার মালটা এখানে ফেলা হচ্ছে। হ্যাঁ, আমি এক গাড়ি মাল হয়তো রাখতে দেবো, কারণ এই এলাকা ধর্মতলা, গোপাল ঘোষ লেন, এই সমস্ত এলাকার মানুষের জন্যে আমি কিন্তু পরিষ্কার বলে দিচ্ছি, আমি প্রশাসনের দ্বারস্থ হব। রাস্তা ঝামা ফেলে আমি আবার বলছি, ধর্মতলা সহ সমস্ত জায়গা, ধর্মতলাটা আমি 12 দিনে করব। সীতানাথ বোস লেন এবং শ্রীরাম ঢ্যাং রোড, আমাদের শ্রীরাম ঢ্যাং রোড, শিবগোপাল ব্যানার্জি লেন, এগুলো খুব তাড়াতাড়ি কাজ হয়ে যাবে। 10 থেকে 12 দিন আমাকে টাইম দেন, আমি তার মধ্যে কাজ করে দেবো। আমি আবার বলছি, আমি সর্বশেষে মানুষ আমার কাছে দেবতা, ঈশ্বর, আল্লাহ, আমি তার কাছে শরণাপন্ন হই। আপনাদের কারো ছোট ভাই, কারো দাদা, একটু অপেক্ষা করুন, গৌতমের ওপর একটু ভরসা রাখুন। আমি আবার বলছি, যদি আপনারা পাশে থাকেন 100% আমি হয়তো পারবো না, কিন্তু আপনাদের স্যাটিসফাইড আমি করাবো। নমস্কার।